আজ বানাবো আলু পনিরের ডালনা। তো কি করে রান্নাটা করতে হয় সম্পূর্ণ ভিডিওটা তাহলে দেখতে থাকুন। তাই এখানে পনির নিয়েছি 500 গ্রাম, এখন একটা বাটিতে ঢেলে দিচ্ছি। আর দুটো বড় সাইজের আলু এইভাবে কেটে নিয়েছি। তাই চুলাটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা জল, দিয়ে দিচ্ছি কিছুটা নুন আর দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। জলটা ফুটে গেলে আমি পনিরগুলির উপরে ঢেলে দেব, পনিরগুলো যাতে সফট থাকে। আর জলটা বেশি গরম করতে হবে না, এরকম গরম হলেই আমি পনিরে ঢেলে দেব। অনেক সময় পনিরের কোটা, পনিরটার মধ্যে একটু গন্ধ থাকে, আর পনিরটা যাতে সফট হয়ে যায় এর জন্যই গরম জলটা দেওয়া। কড়াইটা বসিয়ে দিলাম। আলুগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে কিছুটা তেল। তেলের মধ্যে কিছুটা নুন ছিটিয়ে দেবেন, তাহলে কড়াইতে লাগবে না। আলুগুলি এখন ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা নুন। এবার হালকা ভেজে নেব। এরকমভাবে পনিরগুলো জল ঝরিয়ে আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এরকম ভাজা হলে আমি নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। এই আলু ভাজার তেলেই আমি পনিরগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। এই আলু পনিরের ডালনাটার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে 4টি কাঁচা লঙ্কা এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। সামান্য একটু জল দিয়ে আমি পেস্টটা বানিয়ে নিয়ে আসছি। যে পেস্টটা করে নিয়ে আসলাম, পনিরগুলোও ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে পনির শক্ত হয়ে যায়, তাই এরকম ভাজা হলেই নামিয়ে নিতে হবে। এই তেলের মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে। আর তোমরা যারা স্টুডেন্ট আছো এই পনিরের রেসিপিটা দেখে শিখে নিতে পারো। পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নে। ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো এভাবে কেটে, আর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। জারটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। এই পর্যায়ে আপনারা গ্রিন মটরটাও দিতে পারেন, আমি আজকে প্লেন বানাবো তাই দেইনি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং পনির। এখন দিয়ে দিচ্ছি কিছুটা গরম জল ঝোলের জন্য। আপনারা মাপটা বুঝে দেবেন কম বেশি। যেহেতু আমি ভাজায় দিয়েছি, লবণটা আপনারা বুঝে দেবেন। আমিও দিয়ে দিচ্ছি, একটু কম করিয়ে দিয়েছি, কেননা আগে 2-3 বার দেওয়া হয়েছে। এখন একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে কয়েকটা আলু আমি ম্যাশ করে দিচ্ছি গ্রেভিটা ঘন হওয়ার জন্য। আলুগুলিও সেদ্ধ হয়ে গেছে। সবগুলি ভাঙতে হবে না, কয়েকটা ভেঙে দেব। এবার কিছুটা গরম মশলা ছড়িয়ে দিয়েই নামিয়ে নেব। এই রেসিপিটা আপনারা সার্ভ করতে পারেন লুচি, পরোটা এবং ভাতের সাথেও খেতে পারেন, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই সহজ পদ্ধতির আলু পনিরের ডালনাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর এই ভিডিওটাই যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থাকবেন। নমস্কার।